শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল উঠে পড়েছি। তো সকাল বাজে পাঁচটা, একদমই সকাল সকাল উঠে পড়েছি। তো এদিকে দেখো সকাল সকাল মানে প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো, একটু বৃষ্টিটা একটু কমছে এখন, মানে ঝাড়ু লাগাচ্ছি আমি। তো দেখো বৃষ্টিতে একদম বাড়ি ঘরের যা অবস্থা, মানে কি বলবো, একদম এতটা পিছলা হয়ে গেছে, মানে হাঁটাই যায় না উঠোনটার মধ্যে। তবু দেখো কষ্ট করে ঝাড়ু লাগাচ্ছি। আজকে হচ্ছে লাস্ট সোমবার, চতুর্থ সোমবার, তো এই জন্য সকাল সকাল উঠে পড়েছি, ঠিক আছে। আর আজকে শিবের মাথায় জল ঢালবো। তৃতীয় সপ্তাহে তো জল্পেশ গেছিলাম জল ঢালতে, তো আজকে আমাদের বাড়ির পাশে এখানে মন্দির আছে, এখানে মানে লাস্ট সোমবার জল ঢালবো। তো সকাল সকাল কাজকর্ম একদম মানে প্রায় কমপ্লিটের দিকে, এদিকে ঝাড়ু লাগাচ্ছি আমি। তো চলো, তো ফাইনালি বন্ধুরা দেখো এইদিকে আমার মেয়ে দেখো এখন ভাত বসিয়ে দিয়েছে, সিদ্ধ ভাত। কারণ মানে ভাত রান্না করার একটা মানে একটু মানে কারণ আছে, তো মানে কি বলবো আর, মেয়ে যাবে স্কুলে, তো পরীক্ষা আছে, সেই জন্য ওর বাবা আর ওর জন্য একটু সিদ্ধ ভাত করছে। আর এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমার ছেলে দেখো ফুল তুলে নিয়ে আসলো, আজকে মানে মন্দিরে পুজো হবে, আর এই জন্য ফুল তুলে নিয়ে আসলো। আর এদিকে দেখো স্বস্তিকা একদম মানে কি বলবো আর, এত সুন্দরভাবে মানে বারান্দাটা মানে সে করছে, মানে লেপছে, মানে কি বলবো। আর এদিকে দেখো তোমার দাদাভাই গাড়ি একদম দাঁড়িয়ে আছে, এখনও যায়নি। তো আজকে হয়তো যাবে না, মানে বলছে আজকে গাড়ি নিয়ে যাবে না, মনটা ভালো নেই। তো ফাইনালি বন্ধুরা আমি স্নান কমপ্লিট হয়ে গেছে আমার। এই যে দেখো আমি রান্নাঘরে চলে আসলাম। আর এদিকে দেখো আমার মেয়ে একদম ভাত রান্না করে কমপ্লিট করে দিয়েছে। আর এদিকে আলুর চোখা বানিয়ে রেখেছে। এই যে দেখো কত সুন্দরভাবে আলুর চোখা বানিয়ে রেখেছে আর ভাত বানিয়ে রেখেছে, ঠিক আছে। আমার রান্নাবান্না একদম মানে সকালবেলা মেয়ে রান্নাবান্না কমপ্লিট করে রেখেছে। আর এদিকে দেখো আমি আমি উপোস আছি, শিবের মাথায় জল ঢালবো। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, একটু চা খাবো। তো তো চলো বন্ধুরা, তো চা খাওয়া যাক। তো ভিডিওটি চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো ফাইনালি বন্ধুরা দেখো আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মেয়ে স্কুলে যাবে, তো পরীক্ষা দেড়টার দিক থেকে শুরু, তো শিবের মাথায় জল ঢালতে পারবে না, তো তাই আমি বললাম তো বাড়ির যে আমাদের শিবলিঙ্গ আছে, ছোট শিবলিঙ্গ আছে, ওখানে তুমি জল ঢালতে পারো। তো সেই জন্য আমার মেয়ে এই যে দেখো স্নান কমপ্লিট করে শিবের মাথায় জল ঢাললো। আর এখন যাবে আমার মেয়ে খাওয়া দাওয়া করে স্কুলে, পরীক্ষা আছে দেড়টার দিকে। আর এদিকে দেখো স্বস্তিকা এখন পুজো কমপ্লিট করছে, ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে আসলাম পুজোর মন্দিরে। তো এসে দেখি পুরোহিত মশাই পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। তো সরি বন্ধুরা, খুবই দুঃখিত দুঃখিত বিষয়, আমি তোমাদের কাছে পুজোটা মানে দেখাতে শেয়ার করতে পারলাম না। এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে, হোমও কমপ্লিট হয়ে গেছে। আমাদের একটু মানে রেডি হওয়াতে একটু মানে অনেকটাই দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে। আর এদিকে দেখো আমরা অঞ্জলি প্রায় মানে দিয়ে দিলাম। তো ফাইনালি দেখো বন্ধুরা এখন মানে অঞ্জলি দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখো এই যে শিবের মাথায় জল ঢালবো। তো তোমরা কারা কারা শিবের মাথায় আজকে চতুর্থ সপ্তাহে জল ঢেলেছো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে বা প্রোফাইলটিকে ফলো করবে। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান মানে প্রায় শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো আমার সুজন ভাইও একদম খুব সুন্দরভাবে পরিবেশন করছে খিচুড়ি প্রসাদ। তো আর এদিকে অনেক দাদারা আছে, ভাইয়েরা আছে, মানে খুব সুন্দরভাবে পরিবেশন করছে খিচুড়ি প্রসাদ পরিবেশন করছে। আর এদিকে দেখো আমরা বসে গেছি। আর এদিকে মানে মানে ভীষণভাবে আর কি মানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে প্রসাদ বিতরণ। তো ফাইনালি দেখো বন্ধুরা আমরা বসে গেছি প্রসাদ খেতে। আর এদিকে দেখো আমার ছেলে আর স্বস্তিকা বসে গেছে, আমরা একসঙ্গে তিনজনে তো বসে গেছি প্রসাদ খেতে। তো এত সুন্দরভাবে আজকে মানে প্রসাদ বিতরণের আয়োজনটা মানে করছে, মানে কি বলবো তোমাদের, মানে খুব সুন্দরভাবে প্রসাদ বিতরণ আয়োজন করছে। তো চলো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? যারা আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো বাই, ওকে বাই, টাটা।